সুপ্রিয় দর্শক, আমি তুহিন ভাই আপনাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হইলাম। আপনারা আমি আজকে গাড়িটা নতুন ডেলিভারি দিতেছি। এই ভাই গাড়িটা নেওয়ার জন্য আসতেছে। ভাই, আপনার পরিচয়টা আমার দর্শকদেরকে একটু দেন।
আমার বাড়ি ইদিলপুর মুজারটেক সাম্বাদ থানা।
সামনে। হ্যাঁ
ইদিলপুর মুজারটেক সাম্বাদ থানা।
হ্যাঁ, উনি গাড়িটা নেওয়ার জন্য আসছে। দেখেন আপনাদের সামনে গাড়ির কাগজপত্র দিতেছি, ধরেন। হ্যাঁ, আর এই তো গাড়িতে কি কি দিতেছি আমরা দেখাইতেছি। হ্যাঁ রাখেন, এটা আপনার কাছে রাখেন। এই তো গাড়িতে দিতেছি একটা সাইফিং পঁচিশ হর্স পাওয়ার একটা ইঞ্জিন। আর এদিকে আরো আছে, এখানে আছে যে আপনার অটো রাইস, এটা six N F nine auto rice. আর এখানে আরো একটা আছে ভিজা চাউলে হলার আছে একটা, এটা পঞ্চাশ ভিজা চাউলে হলার। এখানে অনেক সময় আপনারা অনেক গাড়িতে দেখবেন হলুদ মরিচের হলারও বসানো থাকে, যদি ওটা বলেন আমরা দিতে পারি, অসুবিধা নাই। আর কালার হচ্ছে আপনাদের চয়েসের উপর, যে যে কালার বলেন আমরা ওই কালারে দিয়ে দিব। এখানে আপনার চাকা আছে, পিছনে দুইটা নতুন চাকাগুলো দেখেন, এটা নতুন চাকা এগুলা। আর এদিকে তো মোটামুটি গাড়ি তো আপনারাও না আমার ভিডিওতে দেখেনি, এরপরও যারা আপনার এই গাড়ির নাম জানা নাই বা জিনিসপত্র চিনা নাই এই জন্য বলতেছি। আর ব্যাটারিটা হচ্ছে সেলফের, এটা মানে ইঞ্জিন সেলফের, তো এই কারণে ব্যাটারিটা দিতে হয় আর কি, যেহেতু ইঞ্জিনটা সেলফ স্টার্ট হয়। ইঞ্জিনটাও আমি স্টার্ট দেখা দিতেছি। এই তো ইঞ্জিন আপনারা এই জিনিসটা দেখলে খেয়াল করতে পারবেন, এটা সেলফ স্টার্ট। আর সামনে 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 একটা সিগন্যাল চাকা আছে, মানে স্পেয়ার আর কি। গাড়িতে তো চাকা চারটা, স্পেয়ারটা সহকারে মোট পাঁচটা। তো ওকে, ঠিক আছে, আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।